বাঘের থাবায় হজম হয়ে গেল আফগানরা। আরও এক ম্যাচে জয় টাইগারদের, টানা চার সিরিজ জিতল জাকেররা। শুরুতে শরীফুল, সাইফুদ্দিন, নাসুমদের বল আর ব্যাট হাতে জাকের শামীমের ক্যামিওতে জয়ের পথে থাকে দল। তবে বিপদের মুখে আরও একবার সোহানের বাজিমাত, শেষ দিকে শরীফুলের ব্যাটেও আসে ঝড়। টাইগারদের দুর্দান্ত জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আরও এক সিরিজ জয়ের রেকর্ড করলো বাংলাদেশ। টানা চার সিরিজের চারটিতেই জিতে নিল বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেট দল। আফগানিস্তানকে টানা তৃতীয় ম্যাচে হারালো তারা। এশিয়া কাপে জয়ের পর সিরিজের প্রথম দুই ম্যাচে জিতেই এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করলো জাকের আলী অনিকের দল। যদিও আজকে ব্যাট হাতে নেমে ভালোই শুরু করেছিল আফগানিস্তানের দুই ওপেনার সাদিকুল্লাহ আতাল উনিশ বলে করেন তেইশ রান আর সাঁইত্রিশ বলে আটত্রিশ রান করেন ইব্রাহিম জাদরান। রহমানুল্লাহ গুরবাজ বাইশ বলে করেন তিরিশ রান, তবে তরকাইল করেন চার বলে এক রান। দরবেশ রাসুলি চোদ্দ রান করে ফিরলে আজমাতুল্লাহ ওমরজাই এবং মোহাম্মদ নাবি অপরাজিত থাকেন উনিশ রান এবং বিশ রান করে। ফলে একশো আটচল্লিশ রানের টার্গেট দাঁড় করায় আফগানিস্তান। জবাবে ব্যাট করতে নেমে শুরুতে মোটেই ভালো করেনি বাংলাদেশ ক্রিকেট দল। দুই ওপেনার আগের ম্যাচে করেছিলেন অর্ধশতক, তারা দুজনই আজকে ফিরেছেন দু রান করে। সাত বলে মাত্র দুই রান করে ফেরেন তানজিদ হাসান তামিম এবং এরপরই পাঁচ বলে দুই রান করে ফেরেন পারভেজ হোসেন ইমনও। দুর্দান্ত শুরু করে আঠারো রানের বেশি করতে পারেননি সাইফ হাসান। তবে আজ দুর্দান্ত করেছেন দুই middle order batsman Jaker Ali Anik এবং শামীম হোসেন পাটোয়ারি। জাকের আলী অনিক বত্রিশ রান করে ফেরার পরে তেত্রিশ রান করে ফেরেন শামীম হোসেন পাটোয়ারি। সেখানেই মূলত জয়ের ভিত গড়ে বাংলাদেশ ক্রিকেট দল। শেষ দিকে নুরুল হাসান সোহানের বুদ্ধিদীপ্ত ব্যাটিংয়ে জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেট দল। শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কার মাটিতে হারিয়েছে, এরপরে পাকিস্তানের সাথেও সিরিজ জিতে বাংলাদেশ। সর্বশেষ সিরিজ জিতে নেদারল্যান্ডসের বিপক্ষে, এবার আফগানিস্তানের বিপক্ষেও এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করল বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেট দল।